এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, সেটা হচ্ছে টুনা মাছের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে যাতে মাছগুলো এভাবে খুলে নেওয়া যায় হাতে। আর তারপরে আমি মাছটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, কাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর আমার নতুন বাসার হচ্ছে লাইট, মানে রান্নাঘরের যে লাইটটা <laughs> সেটা একটু কম পাওয়ারের, যার কারণে আমার এটা অত ভালো দেখা যাচ্ছে না। প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখবেন। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম জিরা, গোটা জিরা। আমি তেলের মধ্যে গোটা জিরা দিয়ে মাছ রান্না করি যাতে মাছের খারাপ গন্ধ না থাকে, জিরার সেন্টটা অনেক ভালোভাবে আসে, তাই আমি দিয়ে দিলাম গোটা জিরা। গরম তেলে জিরা দিলে দেখবেন একটু 2-3 সেকেন্ড পরেই অনেক সুন্দর একটা সেন্ট বের হয়। এরপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা যেহেতু এটা সামুদ্রিক মাছ, এতে অনেক গন্ধ আছে, তাই আমি একটু তেজপাতা দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুন, এক মুঠ মতো গোটা রসুন দিয়ে দিলাম। আর রসুনটাকে একটু তেলে ভাজা হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 মুঠ পেঁয়াজ। আমার পেঁয়াজগুলো কাটাই ছিল, আমি সেটাই 2 মুঠ পরিমাণ দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এটা একদম ভাজা ভাজা হবে না, বাট এর যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে। টুনা মাছ অনেকেই অনেক রকম করে রান্না করে খায়, বেশিরভাগই দেখি এই হচ্ছে ক্যানের টোনাটাই অনেক বেশি মানুষ খায়। ওটা অল্প কিছু মশলা দিয়ে একটু ভাজা ভাজা করলেই খাওয়া যায়, বাট যেটা হচ্ছে মানে পুরো গোটা টুনা মাছ টাটকা, সেটা নিয়ে এসে রান্না করলে কিন্তু না, এটার অনেক সামুদ্রিক মানে একটা গন্ধ থাকে। সামুদ্রিক মাছের প্রত্যেকটা মাছেরই গন্ধ থাকে, এই মাছটারও প্রচুর গন্ধ থাকে। তো আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে, রসুন আর পেঁয়াজগুলো। আর সামুদ্রিক মাছের এই যে একটা বাজে গন্ধ, এটা কিন্তু সবার সহ্য হয় না, তো আমার একটু বেশি খারাপ লাগে, যার কারণে আমি একটু মশলা বেশি দিয়ে রান্না করি। তা আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু আমি এটা চা চামচ দিয়ে দিচ্ছি, যার কারণে আমি একটু চা চামচে দুইবার দিলাম, এটা পরিমাণ 1 টেবিল চামচ। এখন আমি এই মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়, এই জন্য আমি খুব সুন্দর করে তেলের মধ্যে মশলার সাথে মিশিয়ে এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, এটা 1 চা চামচ দিয়েছি। আর আমার স্পুনগুলো অনেক ছোট মশলার, যার কারণে আমি দুইবার তিনবার দিচ্ছি, বাট এটার পরিমাণ কিন্তু 1 চা চামচ। আর আমি গুঁড়ামরিচ একটু বেশি খাবো বলে আমি হচ্ছে 2 চামচ গুঁড়ামরিচ দিয়েছি। আমার এরকম মাছ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, শুটকি মাছ বা রূপচাঁদা মাছ, এই টাইপের মাছগুলো আমার একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া 2 চামচ, 2 চা চামচ। এবার আমি মশলাগুলোকে খুব সুন্দর করে কষাবো। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি একটু সামান্য পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি এখন মশলাগুলোকে কয়েকবারে একটু একটু করে পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু যত কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বেশি হবে। তো আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটায় আমি একটু করে পানি দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে 2-3 বারে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষে একেবারে এভাবে তেল ছেড়ে আসবে তখন আমি এই ভেঙে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই ভেঙে রাখা মাছগুলোর মধ্যে থেকে আমি বড় বড় কাঁটাগুলো বেছে ফেলেছি, ছোট কাঁটাগুলো বেছে ফেলেছি। এতে আমাদের খেতেও সুবিধা হয় আর মাছটার ভেতরে একদম মশলা ঢুকে যায়। এই মাছটা বড় করে কাটা রান্না করা এটা আমার কাছে ভালো লাগে না, আমি এভাবে রান্না করে খাই, তো আমি এটাই শেয়ার করলাম। এই মাছটাকে এখন মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে কষাতে হবে। পুরো পানিটাকে আমি শুকিয়ে ফেলবো, তারপরে আমি আবার পানি দিব, কিন্তু মাছটাকে আমি কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেব। যেহেতু সামুদ্রিক মাছ তাই আমি এর মধ্যে একটা গন্ধ থাকে খারাপ, যেটা দূর করার জন্য আমি এখানে ইউজ করেছি এক ফালি লেবুর রস। আমি এখন লেবুর রস দিয়ে দিব। আমি যে কোনো সামুদ্রিক মাছেই লেবুর রস ব্যবহার করি যাতে তার গন্ধটা না থাকে আর টেস্টটাও ভালো আসে। তা আমি এখানে এক ফালা লেবুর রস ব্যবহার করেছি, এতে আমার মাছে কোনো বাজে গন্ধ লাগবে না। আর মাছটা রান্না করতে করতে ঠিক এইরকম হয়ে আসছে, মাছের পানিগুলো শুকিয়ে গেছে। আমি অল্প একটু পানি দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, সেটাও শুকিয়ে ফেলেছি এবং মাছটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। এইভাবে মাছটা তেল ছেড়ে আসলে বুঝবেন মাছটা হয়ে গিয়েছে আর এটা খেতে অনেক মজা। এটা এখন আমার খাওয়ার জন্য রেডি।